কি বলবো ভাই, আমরা কোথায় বাস করছি? জাগো মা গান গাওয়া যাবে না, জাগো মা অনেক হয়েছে, সেকুলার গান কর। আরে ভাই, সেকুলার গানটা কি সেটা তো বল। কোথায় বাস করছি আমরা? আর এগুলো সব ওই চটি চাটা মালগুলোরই কাজ। এটা ভগবানপুরে হয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুর ভগবানপুর, ভগবানপুরে এটা হয়েছে। এই সেকুলার গানটা কি? জাগো মা গান গাওয়া যাবে না। একটা গায়ক গান গাইছে, লগ্নজিতা চক্রবর্তী জাগো মা গান গাইছিল, তাকে ডাইরেক্টলি স্টেজে উঠে গিয়ে বলছে সেকুলার গান কর, জাগো মা অনেক হয়েছে, আর জাগো মা চলবে না। ভাই আমরা কোথায় বাস করছি? নামটা কি যেন, মেহবুব মল্লিক। ভাই কি বলবো আমি, এরাই পারে। আরে দালালগুলো কোথায় গেলি? আজকে কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না কেন? আরে দালালি করবি না, আয় দালালি কর। সবার মুখ বন্ধ হয়ে গেছে না, টেপ লেগে গেছে মুখে। আর এটা বাংলাদেশ নয় যে জাগোমা গানটা চলবে না। সব জায়গায় এরকম একটা না একটা দাদা পাবে, সব জায়গায়। একটা কথা মনে রাখ, এটা বাংলাদেশ নয়, ঠিক আছে? আর এটা কারোর বাবার দেশ নয় যে যে রকম বলবে সেরকম চলবে। তো চলো ভিডিওটা দেখো।
নেতা শঙ্কুদেব পণ্ডা ঠিক কি অভিযোগ করেছেন শোনাবো আপনাদের।
তৃণমূল নেতা মেহবুব মল্লিক বেসিক্যালি চুলের চোরাচালানকারী, চীনে জেল খেটেছেন পাঁচ সাত দিন। তার নেতৃত্বে তিনি আজকে গতকাল রাত্রে মঞ্চে উঠে লগ্নজিতা চক্রবর্তীকে এই গান বন্ধ করতে বলেন কেন, এবং তারপর তাকে মারধর করার চেষ্টা করা হয়, অ্যাসল্ট করবার চেষ্টা করা হয়, তাকে আঘাত করবার চেষ্টা করা হয়। ভগবানপুর থানায় গত পনেরো বছর ধরে রয়েছেন এখানে একজন ওসি, তার নাম শাহজাহান হক। তিনি রাত আড়াইটা তিনটে পর্যন্ত লগ্নজিতা চক্রবর্তী এবং তার টিমকে বসিয়ে বোঝানোর চেষ্টা করেন যে অভিযোগ কোনো মতেই করা যাবে না, কেস সেটিং করুন। এবং কোনো মতেই যখন ওরা রাজি হন না, ততক্ষণ এই মেহবুব মল্লিকরা তাদের বাহিনী নিয়ে গোটা ভগবানপুর থানা ঘেরাও করেন এবং রাত্রে বাধ্য করেন যাতে ওখানে পুরো বিষয়টাকে নিষ্পত্তি করে নেওয়া হয় এবং এই ধরনের কোনো অভিযোগ নথিভুক্ত না হয়। এরপর লগ্নজিতা চক্রবর্তীরা লিখিতভাবে থানায় অভিযোগ করেন। চব্বিশ ঘন্টা সরাসরি পুলিশকে, জেলা পুলিশকে সময় দিচ্ছি এবং আটচল্লিশ ঘন্টা আমরা রাজ্যকে সময় দিচ্ছি। যদি অবিলম্বে এই ব্যাপারে কোনো
এরা সব এক একটা মন্ত্রী পদে বসে আছে, এরা নাকি মানুষের ভালো করবে। আর এরা সব চোর, চিটিংবাজ, ডাকাত মাল সব এক একটা। এরা পারে না এমন কোনো কাজ নেই। এটার জন্য এরা সব কিছু করতে পারে, শুধুমাত্র এটার জন্য। এটা ফেলালেই সব করতে পারবে এরা।